ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর নারী জাতিরা, তোমরা ইহুদি খ্রিস্টান বিধর্মী মহিলাদের মতো বেপর্দা হয়ে রাস্তায় চলাফেরা করো না। বলেন তো বাবা, আজকে কি আমাদের মা বোনদের পর্দা আছে? পর্দা গেছে জানলায়, পর্দা গেছে দরজায়, কথা কয় না, পর্দা গেছে টিভিতে, মা বোনদের পর্দা নাই। আমি মাদেরকে বলবো, মা, মিশকাত শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেছেন, কোন মেয়ে যদি পেটে বাচ্চা লইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, স্বামীর সাথে সৎ ব্যবহার করে, তাহলে ওই মেয়ের পেট থেকে সন্তান হবে আল্লাহওয়ালা। আমি মাদেরকে বলবো, মা, আল্লাহর রসুল বলেছেন, কোন মহিলা যদি চারটি কাজের ব্যাপারে গ্যারান্টি দেয়, তাহলে আমি রসুল ওই মহিলার জান্নাতে যাওয়ার ব্যাপারেও গ্যারান্টি দিব। মা, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হলো রমজান মাসের রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার হলো নিজের সতীত্বের হেফাজত। আল্লাহর রসুল বলেছেন, কোন মহিলা যদি এই চারটি কাজের ব্যাপারে গ্যারান্টি দেয়, তাহলে আমি রসুল ওই মহিলার জান্নাতে যাওয়ার ব্যাপারেও গ্যারান্টি দিব। আমি মাদেরকে বলবো, মা, আপনারা হলো মানুষ তৈরি করা ফ্যাক্টরি। মা, ওই মায়ের পেট থেকে কত আলেম বের হয়, কত হাজি বের হয়, কত গাজী বের হয়। আবারও এমন মা আছে, সেই মায়ের পেট থেকে কত পকেট মারও বের হয়, আছে না নাই? মা, কোরআনেও আল্লাহ আপনাদের দাম দিয়েছে, রসুল হাদিসের মধ্যেও আপনাদের দাম দিয়েছে। আল্লাহ পাক আপনাদের ব্যাপারে ওয়াজ করেন, আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহর হুকুমের পর তোমরা পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো, পিতামাতার খেদমত করো। কিন্তু আমাদের মাঝে এমন লোক আছে, সেই বাবা মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, শ্বশুর শাশুড়িকে কত মাগুর মাছের কাল্লা খাওয়ায়, বুড়ো মা বুড়ি মা টুলটুল করে চেয়ে থাকে। বলেন তো এমনও সন্তান আছে না নাই?
এ কথা কোন আছে না নাই? মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, শ্বশুর বাড়িতে আসছে, শৌরি বাড়িতে আসছে, বউ বলতেছে স্বামী আমার মা তো আমার মা খাসির গোস্ত ছাড়া খায় না, বাবা ইলিশ মাছ ছাড়া খায় না, এরকম আছে না নাই? এখন স্বামী ব্যাগ আর বোতল নিয়ে কলেজ হারত যাচ্ছে খাসির গোস্ত আর ইলিশ মাছ আনার জন্য। সামনে বৃদ্ধ মা দাঁড়ায় বলতেছে, বেটা আজকে পান খাই, পাঁচ দিন হলো পান শেষ হয়ে গেছে, কলেজ হাটত থেকে আসার সময় আমার জন্য একটা পান আনিস তো বাবা। সন্তান জবাব দিচ্ছে, মা তুমি বুড়ি হইছো, এখনো পান খাওয়া লাগে? কথা কয় না। মাওক বলতেছে বুড়ি, আর শ্বশুর শ্বশুর জন্য কি আনবে যাচ্ছে? মনে হয় এরকম সন্তান আপনি এলাকায় নাই, এ আছে না নাই? আমি বলতে চাই ভাই, আপনি যতই টাকার মালিক হন না কেন, যদি পিতামাতার বদদোয়া আপনার ওপর থাকে শান্তি পাবেন না। আর আপনি যেমনই হন না কেন, পিতামাতার দোয়া যদি আপনার ওপর থাকে, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, যেখানেই হাত দিবেন আল্লাহ আপনার কপাল খুলে দিবে। এই জন্যই তো রসুল বলেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করবে, সেই হজ কবুল হতে পারে নাও হতে পারে, কিন্তু কোন সন্তান যদি একটি বার পিতামাতার দিকে নেক নজরে তাকাইতে পারে, আল্লাহর রসুল বলেছেন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সত্তর বার আমার পিতা মাতার দিকে নেক নজরে তাকাইতে পারি, আল্লাহর রসুল বলেন তোমার আমলনামায় সত্তরটা কবুল হজের সওয়াব লেখা হবে। আমার বুঝে আসে না কেমনে পিতা মাতাকে সেই সন্তানেরা কষ্ট দেয়। আমি বলতে চাই ভাই, পিতা মাতার দোয়া যদি আপনার ওপর থাকে, আল্লাহ আপনার কপাল খুলে দিবে। তাহলে বলেন তো পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? আমার ভাইরা, মা বোনদের জন্য আলোচনা করতেছিলাম। মা, কোরআনে আল্লাহ আপনাদের দাম দিয়েছে, রসুল হাদিসের মধ্যেও আপনাদের দাম দিয়েছে, কিন্তু কেন আপনাদের দাম কমে গেল মা? এতই কমা কমে গেছে, আমাদের দেশের যুবকেরা যখন বিবাহ করতে যায় তখন যৌতুক নামের কৌতুক ছাড়া, ডিবেন ছাড়া বিয়ে করতে চায় না। কথা বলেন ঠিক কিনা মা? এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আসুন পর্দার মধ্যে আসুন, রসুলের চারটে হাদিসের ওপর আমল করুন। আল্লাহ রসুল বলেছেন যেই জান্নাত দিয়ে ইচ্ছা মহিলাটা জান্নাতে যাবে। কিন্তু এই পর্দার আড়ালে অনেক মা আছেন, দুনিয়াতে বাবা নাই, মা নাই, দুনিয়াতে সন্তান পর্যন্ত দুনিয়াতে আসে নাই, এরকম মহিলা আছে না নাই? সন্তানের জন্য কতই কষ্ট হয় আমার ভাইরা।
এই জন্য মাদেরকে একটা আমুল বলে যাব। এই আমুলটা যদি আপনি করতে পারেন, আল্লাহর কুদরত দিয়া আল্লাহ আপনার সন্তানের ব্যবস্থা করে দিবে। সেই আমলটা আমি আজকে মাদেরকে বলবো, কারণ এই এলাকায় অনেক ওয়াজ করেছি কিন্তু এই ওয়াজটা করা হয় নাই। আমলের কথাটা মাদেরকে বলে যাব। আমার ভাইরা, আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নাম মুসা কালিমুল্লাহ। নাম শোনেন নাই? মুসা কালিমুল্লাহ আপনারা জানেন, মাঝে মধ্যেই তুর পর্বতে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেন। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছেন। হঠাৎ লক্ষ্য করে দেখলেন রাস্তার ডান সাইডে একটা মহিলা মানুষ দাঁড়ায়া আছে। কি মানুষ? মহিলা মানুষ দাঁড়ায়া আছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই মহিলা তো থাকার কথা ঘরের ভিতর, এই মহিলাটা কেন রাস্তার ডান সাইডে দাঁড়িয়ে আছে? আমি আর ডান সাইড দিয়ে যাব না, আমি রাস্তার বাম সাইড দিয়ে যাব। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তার বাম সাইড দিয়ে যাইতে চায়, হঠাৎ লক্ষ্য করে দেখলেন রাস্তার ডান সাইডের মহিলাটা বাম সাইডে মুসা নবীর সামনে দাঁড়ায়া যায়। মুসা নবী বললেন, মা, তোমার তো থাকার কথা ছিল ঘরের ভিতর, তুমি ছিলে রাস্তার ডান সাইডে, তোমার সাথে যেন আমার সাক্ষাৎ না হয় এই জন্য রাস্তার বাম সাইড দিয়ে আমি যাইতেছি, তুমি কেন বাম সাইডে আমার সামনে দাঁড়ায়া গেলে? এইবার মহিলা বলতেছে, ও মুসা কালিমুল্লাহ, আমি শুনতে পারলাম আপনি নাকি তুর পর্বতে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছেন। আমার একটা প্রশ্ন আছে, দয়া করে এই প্রশ্নের উত্তরটা আল্লাহর কাছ থেকে শুনে আসবে। কয়টা? মুসা আলাইহিস সালাম বললেন, মা বলো বলো কি প্রশ্ন? আমার ভাইরা, এইবার মহিলা বলল, ও মুসা কালিমুল্লাহ, আজ থেকে বারো বছর হলে আমার বিবাহ হয়েছে, আমার কোনো সন্তানাদি হয় না, আমার বড় শখ একদিন আমার একটা সন্তান হবে, আমাকে মা বলে ডাকবে। ও মুসা কালিমুল্লাহ, আপনি যেহেতু তুর পর্বতে যাইতেছেন, দয়া করে সেখান থেকে আল্লাহর কাছ থেকে শুনে আসবেন আসলে আল্লাহর বাজেটে আমার কোনো সন্তান আছে কিনা। বলেন তো বাবা, সন্তান দেওয়ার মালিককে? আরো জোরে বলেন কে? মুসা আলাইহিস সালাম বললেন, মা বুঝতে পেরেছি তোমার বড় কষ্ট, তোমার কোনো সন্তান হয় না, তুমি মা ডাকটাও শুনতে পারো না, টেনশন করো না, তুর পর্বতে গিয়া আমি আল্লাহর কাছ থেকে উত্তর শুনে আসব। আমার ভাইরা, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে গেছে, যাওয়ার পর আল্লাহর সাথে সব কথাবার্তা বলা শেষ, কিন্তু এই মহিলার প্রশ্নের কথা আর মুসা নবীর স্মরণ নাই। কি না? মুসা নবী আসতেছে, আমার আল্লাহ গাইবে আওয়াজ দিয়ে বলে, মুসা তোমার কি সব কথাবার্তা বলা শেষ? বলে হ্যাঁ। বলতেছে, রাস্তার মধ্যে যে একটা মহিলা তোমাকে প্রশ্ন করেছিল তার উত্তর পাইলে কার কাছ থেকে? এইবার মুসা নবী চমকে উঠে বলতেছে, আল্লাহ তোমার মনে আছে? আল্লাহ কি বলতেছে? আল্লাহ তোমার মনে আছে? আল্লাহ বলতেছে, বান্দা তো ওই জায়গায় ভুল করে। এ মুসা, এই কথা কেন? বান্দা যখন কোনো কথা বলতে যায় তার আগেকার কথাও আমি আল্লাহ জানি। আল্লাহু আকবার বলে, তার আগেকার কথাও আমি আল্লাহ জানি। এবার মুসা নবী বলতেছে, আল্লাহ তুমি যেহেতু আমাকে স্মরণ করেই দিলা, তাহলে বলো, রাস্তার মধ্যে একটা মহিলা আমাকে প্রশ্ন করেছিল, বারো বছর ধরে বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি হয় না, আল্লাহ ওই মহিলার কোনো সন্তানাদি কি হবে? তোমার বাজেটে কোনো সন্তান আছে? মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ গাইবে আওয়াজ দিয়ে বলে, মুসা রাস্তার মধ্যে যদি ওই মহিলার সাথে সাক্ষাৎ হয় তাহলে ওই মহিলাকে বলে দিবা, এই মুহূর্তে আমি আল্লাহর বাজেটে ওই মহিলার কোনো সন্তান নাই। বলেন তো খবরটা খারাপ না ভালো? আরো জোরে কন। শোনার সঙ্গে সঙ্গে মুসা নবী বলতেছে, আল্লাহ স্মরণ ছিল না, ওটাই তো ভালো ছিল। কথা কন ঠিক কিনা? সাক্ষাৎ হলে বলতাম যে মা কি নাই, স্মরণ নাই, কিন্তু তুমি আমাকে যে কথা শুনাইলে আমি মহিলাকে কেমনে বলবো এই কথা? কারণ বলেন তো মহিলাদের অন্তর নরম না গরম? এ আরো জোরে কন। বলেন তো আমাদের এলাকায় যখন ফকিররা ভিক্ষে নেওয়ার জন্য আসে তখন মায়েরা কয় না বাপেরা কয়? হ্যাঁ জানে মায়ের অন্তর নরম, চাইলেই পাওয়া যায়, আর বাবাগের অন্তর এতই শক্ত চাইলেই খালি কয় মাফ করো। কথা কয় না? আছে না নাই? একটা ফকির আমাকে বলেছিল, হুজুর আমার কপাল কত ভালো, সারাদিন ভিক্ষে করে হাত পাতালেই করে মাফ করো, আমার কাছ থেকে মাফ চাই, কিন্তু পক্ষান্তরে দেখি ওই লোকটাই আবার পঞ্চাশ টাকা খুচরো করে সিগারেট খায়। এরকম আছে না নাই? এ কথা কয় না, আবার আছে না নাই? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ মহিলা মানুষের তো স্বভাবগতভাবে অন্তরটা নরম, আমি যদি এই কথা বলি হয়তো মহিলাটা অধৈর্য হয়ে যাবে, কান্নাকাটি করবে। আমার আল্লাহ পাক বললেন, মুসা আমি যেটা বলি সেটাই শোনো, ওই মহিলার সাথে সাক্ষাৎ হলে বলে দিবা আমি আল্লাহর বাজেটে ওই মহিলার কোনো সন্তান। আমার ভাইরা, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে আসতেছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ ওই মহিলার সাথে যেন আমার সাক্ষাৎ না হয়। এই নিয়ত করে আসতেছে। হঠাৎ লক্ষ্য করে দেখলেন যেই জায়গায় ওই মহিলা প্রশ্ন করেছিল ওই জায়গায় ওই মহিলাটা দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, এইবার সামনাসামনি হয়ে গেছে। মহিলা বলতেছে, ও মুসা কালিমুল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, সেই উত্তর শোনার জন্য আমি এখনো দাঁড়িয়ে আছি। বলেন বলেন, আমার আল্লাহ আমার ব্যাপারে কি উত্তর দিয়েছে? মুসা আলাইহিস সালাম বলতেছে, মা আমি বলতে পারবো না। মহিলার বুঝতে দেরি হয় নাই আমার আল্লাহ আমার ব্যাপারে কি জবাব দিয়েছে। এইবার মহিলা বলতেছে, ও মুসা কালিমুল্লাহ, সন্তান হয় না, এই জন্য আমাকে কেউ দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, স্বামী আমাকে দেখতে পারে না। বলেন বলেন, আমার আল্লাহ আমার ব্যাপারে কি বলেছে? মুসা আলাইহিস সালাম বললেন, মা, সন্তান দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহ জানায়া দিয়েছে, আল্লাহর বাজেটে তোমার কোনো সন্তান নাই। আমার ভাইরা, মুসা নবী চিন্তা করেছিল হয়তো।